নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে bicchu bhani (বিচ্চু বাহিনী)। এখন আমি যে সিনেমাটা সিনেমাটার নাম হচ্ছে bicchu bhani (বিচ্চু বাহিনী), যেটা দু হাজার একের সিনেমা। তো সিনেমাটা আমার কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো সিনেমাটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো bicchu bhani (বিচ্চু বাহিনী) দু হাজার একের একটা নাটক, দু হাজার এক সালের নাটক। এই নাটকটা নিয়ে এখন কথা বলবো। নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো bicchu bhani (বিচ্চু বাহিনী) নিয়ে কথা বললে, bicchu bhani (বিচ্চু বাহিনী) নাটকটা দু হাজার একের নাটক। নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন মাসুম পারভেজ রুবেল, চিত্রনাটক হিসেবে কাজ করেছেন মাসুম পারভেজ রুবেল এবং অভিনয়ের কথা বললে অভিনয় করেছেন হচ্ছে রুবেল, শিবানী সিনহা সহ আর অনেকে। তো এখন বেসিক্যালি কথা হলো bicchu bhani (বিচ্চু বাহিনী) নাটকটা নিয়ে। নাটকটা দু হাজার একের নাটক, নাটক বলছি সিনেমা, সরি সিনেমা। তো সিনেমাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মাসুম পারভেজ রুবেলকে, চিত্রনাটক হিসেবে পেয়েছিলাম মাসুম পারভেজ রুবেল। কাহিনির কথা বললে কাহিনী লিখেছেন আবদুল্লাহ জহির বাবু, সংলাপের কথা বলে সংলাপেরও কাজ করেছেন আবদুল্লাহ জহির বাবু। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন শওকত আলী ইমন, লিরিক্সের কাজ করেছেন আশরাফ বাবু, অভিনয় করলেন অভিনয় করেছেন রুবেল, শিবানী সিনহা, হুমায়ুন ফরিদি, খালেদা আক্তার, কল্পনা, দিলদার, রাশেদা চৌধুরী, Jacky Alamgir. চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন হাসান আহমেদ, সম্পাদক হিসেবে কাজ করেছেন জিন্নাত হোসেন, প্রযোজক হিসেবে কাজ করেছেন মাসুম রুবেল পারভেল মাসুম পারভেজ রুবেল। এবার বিষয়টা হচ্ছে সিনেমার গল্পটাই ছোট্ট করে বলি। গল্পটা হচ্ছে এরকম যে একজন কী বলবো একজন কী বলে ক্যারাটে ব্যায়াম মানে খতরনাক কুস্তি শেখায় যে ধরনের একজন মাস্টার, যে ক্যারেক্টারটা প্লে করেছে রুবেল, এবং সে তার কিছু শিষ্যদের নিয়ে একটা গ্যাং তৈরি করছে এবং পরবর্তীতে তার বাবা মা বাবা মা বা ভাইয়ের ওপর হওয়া অত্যাচারের প্রতিশোধ সে কীভাবে নিচ্ছে তাদেরকে নিয়ে, সেটা নিয়ে হচ্ছে গল্প। এবং অ্যাকশনগুলো দেখতে ভালো লাগে। তো কুংফু যারা করে সেই কুংফু টাইপের একজন ইয়ে, অ্যাকশনগুলোকে খুব দেখতে, অ্যাকশনগুলো খুব ইন্টারেস্টিং ছিল। ওভারঅল বাকি সিনেমাটা কিন্তু খুব যে ভালো ছিল সেটা নয়, মোটামুটি এভারেজ সিনেমা, বাট অ্যাকশনগুলো দেখতে ভালো লাগে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।